আসসালামু আলাইকুম দর্শক, চলন্ত ট্রেনের মধ্যে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল চলছে। কেন পুরো বিশ্বের মানুষ এই ভিডিওটি দেখে আশ্চর্য যাচ্ছে তা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। চলন্ত ট্রেনের মধ্যে এই ঘটনাটি ঘটে। প্রিয় দর্শক, ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আশ্চর্য যাবেন। চলন্ত ট্রেনের মধ্যে এক ব্যক্তি ক্যামেরা করতে থাকে। সে যদি ক্যামেরাতে রেকর্ড না করতো তাহলে হয়তো বা ঘটনাটি কখনো আপনি বিশ্বাস করতে পারতেন না। প্রিয়দিনী ভাইয়েরা, পুরুষ এবং মহিলাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু নিয়মকানুন রেখেছেন যা আমাদেরকে অবশ্যই অবশ্যই পালন করা উচিত। যেমন ধরুন, পুরুষকে তার দৃষ্টি সংযত রাখতে হবে, মহিলাদেরও তাদের দৃষ্টিকে সংযত রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ব্যক্তিদের পদে পদে কিন্তু ইমানি পরীক্ষা নিয়ে থাকেন। এমনই একটি ঘটনা ঘটে গেল চলন্ত ট্রেনের মধ্যে, যেখানে একজন ইমানদার ব্যক্তির ইমান পরীক্ষা করছিলেন। প্রিয় দর্শক, আপনি ভালো করে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে চলন্ত ট্রেনের মধ্যে অজ্ঞাতবশত অবস্থায় এই মহিলাটির হাতের সাথে সেই মৌলানার হাত টাচ হয়ে যায়। টাচ হওয়ার সাথে সাথে আপনি দেখতেই পাচ্ছেন যে এই মৌলানা তার দিকে তাকায়। যখন দেখে যে এটি মহিলা, তখন তার দৃষ্টিকে সংযত রাখে, হাতটিকে সাথে সাথেই টেনে নেয়, তারপর পাশে দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার ব্যক্তিদের ইমান পরীক্ষা করে থাকেন। ট্রেনের মধ্যে থাকা এক ব্যক্তি তার মোবাইল ক্যামেরায় এগুলো রেকর্ড করছিল। আলহামদুলিল্লাহ, এই ইমানদার ব্যক্তিটি এই ইমানি শক্তিতে তিনি পাস হয়েছেন। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকেও এমনই ইমানি শক্তি দেন। সকলেই বলুন আমিন।